সাপোজ এটা টেবিল ধরেন, দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার, এর ক্ষেত্রফল কত হবে? তো শিক্ষার্থীরা কি করে? দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে বলে যে স্যার, এটা 25 বর্গ মিটার হবে। পড়া ওখানেই শেষ। কিন্তু বর্তমান কারিকুলাম বলতেছে না, আপনাকে সেইভাবেই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে শেষ করা যাবে না। আপনাকে আমি টেবিলটা দিয়ে দিলাম, নেন, সাথে স্কেল দিয়ে দিলাম, আমাকে এটা পরিমাপ করে তোমার খাতায় দেখাতে হবে। তাহলে সে কি করলো? সে টেবিলের এদিকে দৈর্ঘ্যটা পরিমাপ করলো, এদিকে প্রস্থটা পরিমাপ করলো, গুণ করে বললো যে স্যার, এটা ক্ষেত্রফল হলো এত। বর্তমান শিক্ষা ব্যবস্থা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবক তথা মা সমাবেশে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহোদয়, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন সিনিয়র শিক্ষকবৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট কচি কাঁচা কোমলমতি শিক্ষার্থীদের মাবৃন্দ এবং গুড নেবার্সের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে এই মহতী অনুষ্ঠানে সম্মানিত মাদের, যারা ফ্যামিলির অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা জানি সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সুশিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতির পথে আরোহণ করতে পারে না। আর এই শিক্ষা আমরা দুইভাবেই অর্জন করি। একটাকে বলি আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষা, আরেকটাকে বলি অপ্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক শিক্ষা আর কি। আর প্রাতিষ্ঠানিক শিক্ষা হলো শিক্ষার্থীরা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় যে শিক্ষা অর্জন করে।
আর অপ্রাতিষ্ঠানিক বা অনানুষ্ঠানিক শিক্ষা, যেগুলি বিভিন্ন প্রকৃতি থেকে শিক্ষা লাভ করে। তো এখন আমি বর্তমান শিক্ষা ব্যবস্থা অর্থাৎ তথা নিউ কারিকুলাম যেটা আসছে, নতুন কারিকুলাম শিক্ষা পদ্ধতি কি এবং সরকার কি চাচ্ছে, আমাদের জাতি কিভাবে গড়ে উঠতেছে, সে সম্পর্কে আপনাদের আমি একটু ধারণা দিব। আমাদের আগের শিক্ষা ব্যবস্থা যেটা ছিল, এটা ছিল মুখস্থ নির্ভর। অর্থাৎ আমরা এখানে তাদেরকে একটা পড়া দিব, সাপোজ মনে করেন একটা রচনা দিলাম, একটা প্যারাগ্রাফ দিলাম, তারা সেটা বাসায় গিয়ে সারা রাত মুখস্থ করে পরের দিন এখানে দিতে হবে। এটা হলো মুখস্থ নির্ভর। আর তখনকারের জ্ঞানের পরিমাপ ছিল একজন শিক্ষার্থী কি পরিমাণ মেধা, অর্থাৎ কি পরিমাণ মুখস্থ বিদ্যা তার মেমোরিতে কতক্ষণ রাখতে পারে, সেটার পরিমাপ করা। এবং আমরা সেটা নিতাম অতীতের পরীক্ষার মাধ্যমে। আর পরীক্ষাটা ছিল লিখিত, এখানে মৌখিক অথবা তার আচরণের কোনো মাপকাঠি ছিল না। কিন্তু দিন যখন পাল্টে যাচ্ছে, সভ্যতা যতই অগ্রগতি হচ্ছে, উন্নত হচ্ছে, সরকার অনুধাবন করতেছে যে কি, আগের যেই শিক্ষা ব্যবস্থা ছিল, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে অন্যান্য দেশের সাথে তথা বিশ্বের সাথে তাল মিলিয়ে যোগ্যতা অর্জন করা যাবে না। সেই হিসাবে প্রতিটি দেশে প্রতি 10 বছর অন্তর অন্তর শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা হয়, যাতে বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে তথা যোগ্যতা অর্জন করে খাপ খাওয়ানো যায়। সেই হিসাবে বর্তমানে আমাদের যেই কারিকুলাম, এটাকে বলি আমরা যোগ্যতা ভিত্তিক কারিকুলাম। অর্থাৎ একজন শিক্ষার্থী সে কি শিখেছে, তার যোগ্যতায় পরিমাপ করা হবে। আর পড়ানোর পদ্ধতি তথা যোগ্যতা অর্জনের পদ্ধতি হলো, শিক্ষক শুধু ক্লাসের মধ্যে মডারেটর ভূমিকা পালন করবে, অর্থাৎ শিক্ষক দেখবে যে কি শিক্ষার্থীরা কি করতেছে। যেমন আমি সামান্য একটা উদাহরণ দিই।
আগে ছিল যে কি, বলছি যে কি, একটা সাপোজ এটা টেবিল ধরেন, দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার, এর ক্ষেত্রফল কত হবে? তো শিক্ষার্থীরা কি করে, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে বলে যে স্যার, এটা 25 বর্গ মিটার হবে। পড়া ওখানেই শেষ। কিন্তু বর্তমান কারিকুলাম বলতেছে না, আপনাকে সেভাবেই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে শেষ করা যাবে না। আপনাকে আমি টেবিলটা দিয়ে দিলাম, নেন, সাথে স্কেল দিয়ে দিলাম, আমাকে এটা পরিমাপ করে তোমার খাতায় দেখাতে হবে। তাহলে সে কি করলো? সে টেবিলের এদিকে দৈর্ঘ্যটা পরিমাপ করলো, এদিকে প্রস্থটা পরিমাপ করলো, গুণ করে বললো যে স্যার, এটার ক্ষেত্রফল হলো এত। বর্তমান শিক্ষা ব্যবস্থা ঠিক প্রত্যেক ক্ষেত্রেই সে তার যোগ্যতাকে কাজে লাগাবে। সাপোজ মনে করেন, বলছি যে কি, এই মাঠের আমাকে ক্ষেত্রফলটা পরিমাপ করে দাও, বলবে যে শুধু অতটুকু। এখন কিভাবে পরিমাপ করবে? শিক্ষক শুধু শিখাই দেবে যে তুমি এদিকে লম্বা ফিতা দিয়ে কত ফুট দেখো, এদিকে কত ফুট দেখো, এরপর এটা গুণ করো। সে সেটা গিয়ে বাস্তব ওইটা সে গুণ করে বের করে দেবে যে কি এখানে এই পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, এই বর্তমান এই শিক্ষা ব্যবস্থার জন্য সরকার খুব বেশি পরিমাণ জোর দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ বিশ্বের অন্যান্য দেশগুলি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের দেশকেও ঠিক একইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন মূল্যায়নের মাপকাঠিটা আসি, অর্থাৎ আমাদের আগের যে পরীক্ষাগুলি ছিল, যে লিখিত পরীক্ষা 100 হবে, এটা কখন হবে? বছরের 6 মাস পরে একবার, যাকে আমরা অর্ধবার্ষিক বলি, এবং বছর শেষে বার্ষিক, এই দুইটা মিলে গট করে আমরা তার রেজাল্ট দিতাম। এখন শিক্ষা পদ্ধতি বলছে যে না, সেভাবে রেজাল্ট দিলে শিক্ষার্থীরা কিছু অর্জন করতে পারবে না। আপনাকে যেই অভিজ্ঞতাটা পড়ানো হবে, এই অভিজ্ঞতা যখন শেষ হবে, আপনাকে ওই অভিজ্ঞতার উপর শিক্ষার্থীটা কি যোগ্যতা অর্জন করছে সেটা পরীক্ষা নিয়ে ফেলতে হইবে। তারপর পরীক্ষার রেজাল্টটা কি হবে? ওখানে পরীক্ষার রেজাল্টের মধ্যে তিনটি ভাগে ভাগ করেছে। যে অধিকতর ভালো পেরেছে তাকে ত্রিভুজ, আর যে এর চেয়ে একটু কম পেরেছে সেটা বৃত্ত, এর চেয়ে যে একটু কম পেরেছে, আরো কম পেরেছে, তাকে চতুর্ভুজ। ওইভাবে মূল্যায়ন করতে বলেছে। মূল্যায়নটা কোথায় যাবে? মূল্যায়নটা আমাদের এখানে হাতে কলমে থাকবে না। ওরা অ্যাপস দিছে, অ্যাপসের মাঝে ওর নামের পাশে, ওর রোলের পাশে ওই ঘরগুলো আছে। তো একটা অভিজ্ঞতা যখন শেষ হবে, ওই অভিজ্ঞতার উপর সে কি অর্জন করেছে সেটা ইনপুট দিয়ে ফেলতে হবে। তাইলে ওই অভিজ্ঞতার উপর পড়া শেষ, এরপর এরপর অভিজ্ঞতা, এভাবেই যেতে যেতে যখন 6 মাস হয়ে যাবে, সরকার আরেকটা নির্দেশনা দেবে যে এই এই অভিজ্ঞতাগুলো পড়িয়েছো, এখন এর উপর কি এই এই প্রশ্নগুলি যাচাই করো, তাদের অর্জনটা ঠিক আছে কিনা। তখন ওইটা মূল্যায়ন করে ইনপুট দিয়ে আমাদের 6 মাস পর একটা রেজাল্ট অনলাইন দিয়ে দেবে। এখন তো গেল শুধু ওই আপনার যোগ্যতা ভিত্তিক পড়ালেখায়। আবার বলছে যে না, শুধু যোগ্যতা ভিত্তিক পড়ালেখা করতে হবে না, ওই শিক্ষার্থী তার আচরণের কি পরিবর্তন আসে, তার আচরণটা কি রকম, সে যখন ক্লাসে কাজ করতে দিছি সে কি দলের সবাই বসে কাজ করেছে নাকি দৌড়াদৌড়ি করেছে, তার উপরে একটা নাম্বার আছে। সে শিক্ষকের সাথে কিভাবে আচরণ করেছে তার উপর একটা নাম্বার আছে। সে ঠিকমতো আসছে কিনা, গেছে কিনা, তার গেট আপ কেমন, সবগুলোর উপর একটা পরীক্ষা আছে। ওইটাকে আমরা বলি বিআই, বিহেভিয়ারাল ইন্ডিকেটর। ওই দুইটার সমষ্টি মিলেই বছর শেষে একটা রিপোর্ট কার্ড বের হবে। ওই রিপোর্ট কার্ডের মধ্যে ওই রিপোর্ট কার্ডটাই অনলাইন থেকে বের হবে। আমরা সে যে যোগ্যতা অর্জন করেছে, আমরা তার যোগ্যতা দেখে যে ইনপুট দিয়েছি, ওই ইনপুটের ভিত্তিতে যে রিপোর্ট কার্ড বের হবে, ওইটাই হবে তার রেজাল্ট। এখানে খাতে কলমে নম্বর বসিয়ে কোনো নাম্বার দেওয়ার, যোগ্যতা যাচাই করার আর কোনো সুযোগ নেই। এখন এইভাবে যদি শিক্ষা ব্যবস্থা হয়, এখন একজন স্টুডেন্ট যদি না আসে, সাপোজ মনে করেন আজকে এই স্টুডেন্টটা আসলো না, আমি মূল্যায়ন নিয়ে নিলাম, তার ক্ষেত্রে কি হবে? সে পিছনে পড়বে না? অবশ্যই পড়বে, কারণ তার যোগ্যতাটাও আমি পরিমাপ করতে পারি নাই, তাকে ইনপুট দিতে পারি নাই। ঠিক তার পাশের জনকে আমি কি দিছি? ইনপুট দিয়েছি, সে ভালো রেজাল্ট করেছে, তার রিপোর্ট ভালো এসছে, এর রিপোর্ট ভালো আসে নাই। তাহলে আপনারা তখন আমাদেরকে বলবেন যে স্যার, আমার ছেলেটা মেয়েটা দেখতে পারে না, নম্বর দেয় নাই, তখন দোষটা আমাদের উপর বর্তাবে। কিন্তু সে যে আসে নাই, এসে যে মূল্যায়ন অংশগ্রহণ করে নাই, করলেও যে তাকে যে কাজ দিছি সে কাজ করে নাই, সে খেলা করতেছে, সেটা আপনারা দেখবেন না। তো এই জন্য সেটা আপনাদের দেখতে হইবে।
এই শুধুমাত্র দেখছি যে এই মাসেই আমাদের প্রায় স্টুডেন্ট উপস্থিত, তার মধ্যেও তিন ভাগের এক ভাগ স্টুডেন্ট উপস্থিত, আরো দুই ভাগ স্টুডেন্ট উপস্থিত নেই। তাহলে এই আর দুই ভাগ স্টুডেন্টের অবস্থা কি হবে? ঠিক রেজাল্ট কার্ড যখন বের হবে, তখন সবগুলো আমাদের উপর বার্তাবে, কারণ আমরা দিছি যে এগুলো ইনপুটগুলো। তো এই ধারণাটা আবার আপনাদের পাল্টাতে হবে। আপনাদের সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, প্রতিদিনই স্কুলে পাঠাতে হবে। এখন আমাদের অবস্থাটা হলো ওই রকম, আমি অনেকগুলো আম খেলাম, জাম খেলাম, হ্যাঁ, কাঁঠাল খেলাম, খেয়ে বীজগুলো এক পাশে রাখলাম। তারপর কোনোখানে যাচ্ছি গাড়িতে করে, ওই জানালা দিয়ে একটা পরিত্যক্ত জায়গায় বীজগুলো ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখান থেকে কয়েকটা চারা উঠলো, কে যত্ন করলো, কে যত্ন করলো না, দেখলাম না, যে সওয়াবের উদ্দেশ্যে ফেলে দিলাম আর কি। তারপর চারাগুলো উঠলো, কেউ কিছু চারা গরু খেলো, কেউ ছাগল খেলো, আর যে কয়টা উঠছে এগুলো ফল খেলাম। এখন আমাদের ব্যবস্থাটা হলো সেরকম। কারণ ঠিক আমরা সন্তান জন্ম দিয়েছি, কিন্তু সন্তানের দেখাশোনা আমাদের মাঝে এখনো বোধগম্য হয় নাই। যেমন আমাদের অষ্টম এবং নবম শ্রেণীতে প্রায় 350 স্টুডেন্ট আছে। 350 স্টুডেন্টের মধ্যে যদি 50 জনের যদি মা না থাকে, অসুবিধা থাকে, তাইলে আরো 300 অভিভাবক এখানে আসার কথা। এখন আমি এখানে গুনে দেখেছি যে 80 জন মা উপস্থিত হয়েছে, আর কতটি আসে নাই। কি শুধু ওই 80 জনের মায়ের সন্তান কি বড় হবে, আরগুলো হবে না? আরগুলোর কি অবস্থা হবে? তো এগুলো আনতেছি যে অনেক কষ্ট করে। আমাদের প্রধান শিক্ষক বলছে যে তোমরা ফোন দাও, আমি এমনকি মোবাইল দিছি, স্টুডেন্টদের মোবাইল দিছি যে তোমাদের পিতা মাতাকে ফোন দাও আসার জন্য। চার পাঁচ জন ফোন করছে, আবার কারো থেকে জিজ্ঞেস করছি, আসবে না কেন? কাজ আছে। তো আপনার যদি এত কাজ থাকে, একজন সন্তানের জন্য 2টা ঘন্টা ব্যয় করতে পারবেন না? তো এখন 2টা ঘন্টা যদি ব্যয় করতে না পারেন, তাহলে আপনি সন্তানকে কিভাবে ভালো গাছ থেকে কিভাবে ভালো ফলের আশা করবেন? তো এদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে যে কি আমার সন্তান কখন বাসা থেকে বের হচ্ছে, তার স্কুল কয়টায়। এখন যদি আমি এখানে জিজ্ঞেস করি, 10 জনও বলতে পারবে না যে স্কুল কয়টায়, কারণ সে তো জানে না, সে তো কাজে। তার সন্তান কোথায় যায়, কয়টা বাজে বের হয়, ক্লাস কয়টায়, ছুটি কয়টায় হয়, কখন আসে, এটা আমাদের নজরে নেই। আপনাদের লক্ষ্য করতে হবে যে স্কুল 8:30টায় শুরু, তাইলে তুমি 8টায় বের হইবে। আর যদি প্রাইভেট থাকে, তোমার যখন প্রাইভেট হয় তখন বের হইবে। হ্যাঁ, স্কুল 1টায় শেষ, তাইলে 1টা 1:30টার মধ্যে সে বাসায় আসছে কিনা, নাকি কোনোখানে গিয়ে গল্প করতেছে। হ্যাঁ, এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আসলো মগরিবের সময়, আপনি জিজ্ঞেস করেন নাই, আসলো ফসলো, ফটলো ফটলো, না ফটলো নাই, কাজ কি দিছে সে করতেছে কিনা সেটা দেখার কোনো স্কোপ নাই, যে যার যার মতো চলতেছে। ঠিক যেমনি ভাবেই পিতামাতার সাথে সন্তান যেভাবে চলে, ঠিক সেইভাবেই বেড়ে ওঠে। আমরা অনেক টাউনে বন্দরে দেখেছি, সন্তানরা স্কুলে ঢুকছে, মারা বাবারা বাইরে বসা আছে। তো আমরা তো বসে থাকতে বলি নাই, আমাদের কাজ আছে। শুধু লক্ষ্য রাখতে হবে যে কি আপনার সন্তান কখন স্কুলে আসার জন্য বের হলো আর কখন ঢুকলো, বাকি সময় কি করলো। হ্যাঁ, এগুলো যদি লক্ষ্য রাখতে না পারেন, তাহলে জাতি ধ্বংস হয়ে যাবে এবং অলরেডি অটোমেটিক ধ্বংস হয়ে যাচ্ছেই। এখন আমাদের হাতে যে মোবাইল বের হইছে এবং মোবাইলের মধ্যে যে অনলাইন গেমগুলো আছে, এখন নবম দশম শ্রেণীর প্রত্যেক স্টুডেন্টের একটা একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, যেটা আমরা নিজেও জানি না যে এরা কিভাবে সেটা সংগ্রহ করেছে। তো এদিকে একটু লক্ষ্য রাখতে হবে যে সন্তান ঘুমানোর সময় কখন ঘুমাচ্ছে, সে কি বইয়ের আড়ালে কোনো মোবাইল দেখতেছে কিনা, এটাও দেখতে হইবে। হ্যাঁ, মোবাইল দেখেন, টেলিভিশন দেখেন, তবে একটা লিমিট সময়ের মধ্যে, যে তুমি 1 ঘন্টা অথবা আধা ঘন্টা মোবাইল দেখতে পারবে, টেলিভিশন দেখতে পারবে, তাই বলে একদম সারাক্ষণ। আবার দেখা যায় যে কি, এই মোবাইল স্যারে নিয়ে ফেলছে, নিয়ে ফেলার পর একটা নিছে, স্যার বলে, কয়েকজন মিলে বলে দিয়েছে, দুইটা নিছে বলো, তাইলে স্যারটা কি হয়ে গেছে? চোর হয়ে গেছে। ওই ভালো করতে গিয়ে নিজে কি হয়ে গেছে? চোর হয়ে গেছে। তাইলে এগুলো দমাবে কে? তো আমাদের শিক্ষকের পক্ষে তো এতগুলো দমানো সম্ভব না। আমরা জাস্ট পারি যে কি কত, 8:30 থেকে 1টা পর্যন্ত, এর মধ্যে আমরা এদেরকে কন্ট্রোল করতে পারি। এর বাইরের দায়িত্ব তো আমরা পারি না। তো এগুলো আপনাদের দেখতে হবে। তো আপনাদের সন্তানদেরকে আপনাদের যত্ন নিতে হবে। আমরা শুধু শিক্ষা দিতে পারবো যে, কিন্তু মাগরিবের পরে একজন সন্তান যদি বেরিয়ে যায়, বেরিয়ে রাস্তার পাশে গিয়ে যদি মোবাইলে পাবজি খেলে, এটা কি আমাদের দেখার বিষয়? এটা তো আমরা দেখতে পারবো না। তখন আপনাকে চিন্তা করতে হবে যে কি, সে আসার সাথে সাথে বলতে হবে যে তুমি গেছো কই, এতক্ষণ কি করছো, জবাব দাও। প্রতিদিন যখন এইভাবে নেবে, সে তখন ভয়ে থাকবে যে কি, হ্যাঁ, আমার পিতামাতা তো আমাকে জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছি। কিন্তু আমরা তো সেই দিকে একদম খেয়াল করি না, একদম লক্ষ্য রাখি না আমরা আমাদের সন্তানের ব্যাপারে। তাহলে আমরা ভালো ফসল পাবো কই?
তাইলে সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সন্তানদের ভালোভাবে যত্ন নেন, এদের দেখাশোনা করেন। এদের একটা চারা গাছে যেমন সার, উপযুক্ত কীটনাশক, পানি দিলে যেমন ভালো চারা গাছ হয়, ভালো চারা থেকে ভালো ফলন হয়, ঠিক আপনি যেভাবে আপনার সন্তানদের যত্ন নেবেন, ঠিক একইভাবে ফল পাবেন। তো আমি আর বিশেষ কিছু বলতে চাই না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।